দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। এটা হলো সদরপুর থানা আকুরচর ইউনিয়নের গেটপাড় ঐতিহ্য গেট। এই গেটপাড় নিয়ে প্রথমে একটা ভিডিও দিয়েছি, সেটা আপনারা দেখেছেন, তাই এ বিষয়ে আর বেশি কিছু বলবো না। আর এটা হলো আমাদের গেট পাড়ের ব্রিজ, সুন্দর একটি ব্রিজ। আর এদিকে হলো সামনে যেতেছে মেন রাস্তার দিকে। আর এটা হলো গেট পাড়ের জামে মসজিদ। কাঁঠাল গাছে প্রতি বছরই সুন্দর কাঁঠাল ধরে এবং অনেক কাঁঠাল ধরে এই গাছে। মসজিদের পাশেই একটা পাঠাগার আছে, পাঠাগারের নামকরণ করা হয়েছে খুরশেদ আলম পাঠাগার। এখানে বই আছে, কারো যদি বই পড়তে মন চায় এখানে আসবেন বই পড়ার জন্য। এটা হলো সুইচ গেট পার জান্নাতুল নাইম কবরস্থান। এটা স্থাপিত হয়েছে 2016 ইংরেজি। আর এটা হলো শ্বশুরবাড়ির রেস্টুরেন্ট, এটা বর্তমানে বন্ধ আছে। কর্তৃপক্ষের কাছে আবেদন করবো এটাকে ভেঙ্গে নিয়ে যাওয়ার জন্য। আর দূরে দেখতে পারতেছেন ওটা হলো আদর্শ হাই স্কুল সুইচ গেট পার। এটা হলো খুরশেদ আলম স্মৃতি পাঠাগার। আমাদের ইমারত মামা খুবই শৌখিন মানুষ, সে অনেক গাছ এখানে লাগাইছে। এ জায়গায় অনেক গাছ আছে, এত গাছের অবশ্য নাম আমি বলতে পারবো না। এটা হলো আকুরচর যাওয়ার, কালীখোলা যাওয়ার রাস্তা। এটা হলো শাহ আলম মামার দোকান। আর এটা হচ্ছে নলটেক যাওয়ার রাস্তা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।